নমস্কার সবাইকে, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। কালকে যেখানে শেষ করেছি তারপর থেকে আবার কন্টিনিউ করছি। পরের দিন সকাল এটা। আমরা bamboo valley resort এই তো রয়েছি এখনও। আর এটা হচ্ছে সকালের ভিউ জানালা থেকে, ঠিক আছে? আকাশ যদি ক্লিয়ার থাকতো না, পুরো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা কিন্তু পরিষ্কার দেখা যায়। অত্যন্ত সুন্দর ভিউ, বিরাট জানলা, কপার দেওয়া আর কি, গ্রিল দেওয়া, তাই মাঝে মাঝে মানে আর কি গ্রিলগুলো চলে এসেছে। যতটা পেরেছি আমি ক্লিয়ার ভিউ নেওয়ার চেষ্টা করেছি, বাট স্টিল আর কি। মুখ টুক ধুয়ে আমরা নিচে গেছিলাম ব্রেকফাস্ট করতে। এবার ব্রেকফাস্ট করতে গিয়ে এখানে না কুকুরের ছোটো ছোটো বাচ্চা সব রয়েছে, আর ওগুলো দেখে তো আদি ভীষণ মজা পেয়েছে, ওদের সাথে খেলতে আরম্ভ করেছিল আর খুব মজা পেয়েছে। আর ওর কুটকুট করে আসছে তো কুকুরগুলো ওর কাছে, আরও মানে এক্সাইটেড হয়ে যাচ্ছিল। তারপর আমরা রেডি টেডি হয়ে আবার আমাদের ড্রাইভার দাদাকে নিয়ে বেরিয়ে পড়লাম কিছু ভিউ পয়েন্ট এক্সপ্লোর করতে। ড্রাইভার দাদা যেখানে যেখানে নিয়ে গেছে ওনার চেনা জায়গা আর কি, আর ভালো ভালো ভিউ পয়েন্ট, সেখানেই আমরা গেছিলাম। যদিও আরও অনেক কিছুর কথাই উনি বলছিলেন, কিন্তু সব কভার করা পসিবল হয়নি। ছোট বাচ্চা তো নিয়ে এতটা মানে জার্নি করা, ওর খাওয়া ঠাওয়া এসবের অনেক ডিলে হয়ে যেত। এমনিতেই ঘুরতে গেছে তো একটু অনিয়ম হয়েছে টাইমের এদিক ওদিক, কিন্তু আরও বেশি ডিলে হতো বলে বেশি ঘুরিনি। যে কটা মেন মেন স্পট, সুন্দর সুন্দর জায়গা, সেখানেই গেছিলাম। প্রথমে আমরা গেছিলাম আপনার lava Pine forest যেটা, সেখানে। আর যাওয়ার আগে এই যে চারিধারে সিনিক বিউটি, এটা যে কি অপূর্ব, আর রাস্তা কি পরিষ্কার, কি বলবো আপনাদের, খুব সুন্দর। আর চারিধারে ঝাউবন, আর মাঝে মাঝে জায়গা জায়গা না অনেক জায়গায় আছে যেখানে নতুন রাস্তা কনস্ট্রাকশন হচ্ছে, এরকমও পেয়েছি আমরা। সব থেকে বড় কথা না, এরা বড্ড পরিষ্কার, রাস্তাঘাট ভীষণ পরিষ্কার। আর আরেকটা জিনিস যেটা আমি দেখলাম, প্রত্যেক বাড়ি দেখি ইনফ্যাক্ট প্রত্যেকটা ড্রাইভার যে যাতায়াত করছে তাদের মধ্যে খুব ভালো কন্ট্যাক্ট রয়েছে, হাই হ্যালোটা করে অ্যাটলিস্ট। আমাদের এখানে কতটা করে আমি জানি না, কিন্তু ওরা খুব করে, খুব এই ওদের সম্পর্ক, আতিথেয়তা এটা খুব আছে। যাই হোক, আমরা lava Pine forest এ পৌঁছে গেছি। আর ছোট্ট সিঁড়ি, ছোট্ট মানে খুব স্পেসটা খুবই ছোট, সিঁড়ি দিয়ে উঠে আর কি পাইন ফরেস্টে যাওয়ার এন্ট্রি ফি দিতে হয়েছে নিচে। খুব সুন্দর পাইন ফরেস্টটা। আর এরকম টাইপের জায়গায় না শুটিং টুটিংও অনেক হয়।
আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, আমি আগেও বলেছি খুব ঠান্ডায়, আর আরও পাইন ফরেস্ট, গাছপালা ভর্তি, এই জায়গাটা আরও ঠান্ডা। আর এই যে টিলা টিলা মতন করা আছে, সেইখানে উঠে 10 জনের বেশি ওখানে ওঠা যায় না, তাই একটা ফ্যামিলি উঠেছিল বলে আমরা একটু ওয়েট করছিলাম। তারা নেমে যাওয়ার পরে তারপরে আমরা উঠেছিলাম। ওখানে উঠে ভিউ বা ছবি এগুলো সব ক্যাপচার করা যায়, যেগুলো আমরাও করেছি। প্রচুর ছবি তোলা হয়েছে, যেগুলো আমার ইনস্টাগ্রামে আপনারা পেয়ে যাবেন। আর ছবিগুলো দেখলে না আপনাদের আরও ক্লিয়ার ভিউ হবে, ক্লিয়ার কনসেপশন হবে জায়গাগুলোর প্রতি। আমি লিঙ্ক দিয়ে দেব ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে দেখতে পারেন, আর ভালো লাগলে ফলো করে দেবেন ইনস্টাগ্রামে। এই আর কি, আমরা ছবি টবি তুলে টুকটুক করে ছেলেকে নিয়ে নেমে আসছি। ওর বাবা আগেই নেমে গেছিলো। ওখান থেকে আমরা গেলাম লাভা মোনাস্ট্রিতে। এখানে না একটা ইনস্টিটিউট অ্যাকচুয়ালি, আর মোনাস্ট্রিটাকে লাভা monastry বলে। হ্যাঁ, তো ইনস্টিটিউটের নামটা আপনারা ওপরে নিশ্চয়ই দেখেই নিয়েছেন, গেটের ওপরে লেখা আছে পরিষ্কার। তো বিরাট জায়গা জুড়ে ইনস্টিটিউটটা, রাস্তাটাই মানে ওঠার, মোনাস্ট্রিতে ওঠার গেট থেকে এক্স্যাক্ট মোনাস্ট্রিতে যাওয়ার ওপরে যে রাস্তাটা সেটাই এতটা, মানে সেখান থেকেই প্রচুর ভিউ ক্যাপচার করা যায় এধার ওধার দিয়ে। আর আদি এত খোলা জায়গার পরিষ্কার জায়গা পেয়ে এত ছোটাছুটি করেছে আর এত মজা করেছে যে বলার মতন না। ভিডিওতে কতটুকু ক্যাপচার করতে পেরেছি আমি নিজেও জানি না, কিন্তু ওকে আনন্দ করতে দেখে না আমাদের মনে হচ্ছে আমাদের ঘোরাটা একদম সার্থক। ভীষণ সুন্দর মোনাস্ট্রিটা। এটা তো রাস্তাটাই শেষ হচ্ছে না, ওই দূরে ওটা হচ্ছে অ্যাকচুয়ালি ইনস্টিটিউট আর monastry দুটোই একসাথে। সব মোনাস্ট্রিতেই দেখবেন ইনস্টিটিউটও একসাথেই মোটামুটি মোরাললেস থাকে। তো আদি ছোটাছুটি করছে তো, আর শক্ত করে হাতটা ওর তাই ধরে রেখেছি যে একটু ছাড়া পেলেই জানেন দৌড় দিচ্ছে। আর ওর জলের বোতলটা তো সব সময় আমার সাথে থাকবে, আছে দেখতেই পাবেন। মানে আর পাহাড়ি জায়গা তো, আর প্রচুর হেঁটেছে ছেলেটা জানেন, একটু আমরা একটু ওকে রিলিফ দেওয়ার জন্য যে কোলে উঠিয়েছি মাঝে মাঝে, সে কোলে উঠবে না, হেঁটে হেঁটে যাবে নাকি সব জায়গায়, এত এনার্জি তার। তাই জলটা সব সময় ক্যারি করেছি নিজের সাথে, কেননা কিছুক্ষণ পরপরই তো জল পিপাসা পেয়ে যাচ্ছে। এই monastry, এই অ্যাকচুয়ালি এই জায়গাটা ইনস্টিটিউট, মোনাস্ট্রির সামনে গিয়ে আমরা প্রচুর ছবি টবি তুলেছি। খুব সুন্দর, খুব সুন্দর মোনাস্ট্রিটা, খুব সুন্দর।
আর পরিষ্কার করে জায়গায় জায়গায় হোর্ডিংয়ে লেখা আছে, মানে কিপ সাইলেন্স, যতটা সম্ভব যেন শান্ত পরিবেশটাকে মেনটেন করা হয়। আর এখানে তো জানেনই আপনারা, বেশিরভাগ লোকই জানেন যে এদের এটা না ওদের থাকার জায়গা আর কি। পিছন দিকটায় এসেছিলাম আমরা। এদের টাইম টু টাইম প্রেয়ার হয়, আর প্রেয়ারের সময় না ওরা অদ্ভুত রকমের একটা শাঁখ বাজায়, যাতে যে যেখানেই থাকুক না কেন তারা সবাই একত্রিত হয়ে ইনস্টিটিউটের ওখানে বা monastry তে চলে আসে প্রেয়ার করার জন্য। অদ্ভুত শাঁখের আওয়াজটা আমাদের শঙ্খের আওয়াজ থেকে একটু ডিফারেন্ট। ভেতরে ঢোকার নিয়ম ছিল না, কিন্তু বাইরে থেকেই যতটুকু ক্যাপচার করা গেছে ভেতরটা আর কি monastry, ততটুকু আর কি করার চেষ্টা করেছি। পয় পরিষ্কার, প্রচণ্ড সুন্দর আর এত শান্ত পরিবেশ। আর আমার ছেলে গিয়ে ওখানে হই হুল্লোড় করে মানে ওই জায়গাটাকে মাতিয়ে রেখেছিল, ওই শান্ত পরিবেশে যেন মেতে গেছে। ছেলে ওখানে খোলা জায়গা পেয়ে চিৎকার চেঁচামেচি করেছে, দৌড়াদৌড়ি করেছে। তবে হ্যাঁ, কোনো মঙ্ক ওখানকার কেউ কিন্তু কিছু বলেনি। বাচ্চা মানুষ কি বলবে বলুন। ওইখান থেকে আমরা চলে এসেছি আরেকটা monastry তে। সত্যি কথা বলবো, এই মোনাস্ট্রিটার নামটা না আমার মনে নেই। একদম কাছাকাছি ছিল, একেবারেই কাছাকাছি। আপনারা লাভা monastry তে গেলেই পাশে কাছাকাছি কোনো monastry, আরেকটা কোন monastry আছে জিজ্ঞেস করলে হয়তো এখানেই আনবে। এটা ওটার মতন হয়তো অত বিরাট না, কিন্তু কিছু কমও না। ঢোকার মুখেই একটা বড়ই ঘোড়ায় যে চাইমসের মতন ওইটা ছিল, সেটা তো ছেলের বাবা, আমি সবাই ঘুরিয়েছি একবার করে। আর ঘোরানোর পর মোনাস্ট্রিটাও ঘুরেছি। এটা শর্টস অলরেডি আপলোড করা আছে আমার চ্যানেলে, আপনারা প্লিজ দেখে নেবেন। ওখানে আরও ক্লিয়ার পিকচার আছে মোনাস্ট্রিটার। ওইটা monastry টা ঘোরার পর, ওখানে ছবি টবি তোলার পর আমরা চলে এসেছি একটা বিউটিফুল, অসাধারণ সুন্দর একটা cafe তে। কিচ্ছু খাইনি কিন্তু cafe তে এসেছি খালি ছবি তোলার জন্য। কেন সেটা একটু পরেই দেখতে পাবেন। cafe টার নিচে এটা পিওর ভেজ একটা cafe. সিঁড়ি দিয়ে উপরে উঠে যে জায়গাটা আছে সেখানে অ্যাকচুয়ালি সেলফি বা ফটোশ্যুট করার জন্য রয়েছে। মেন আকর্ষণ আমাদের এটাই ছিল। ড্রাইভার দাদা ছবি দেখিয়ে আনার পর থেকেই আমরা এক্সাইটেড ছিলাম কবে এখানে আসব। কি সুন্দর ডেকোরেট করা, চারিপাশটার সিনিক বিউটিটা এটাকে আরও এনহ্যান্স করে তুলছিল, মানে এত সুন্দর। আর এখানে না একটা গ্লাস ব্রিজ আছে, মানে ছোট্ট কিন্তু ব্রিজটা, এমন কিছু বড় না।
কিন্তু পুরো গ্লাসের, এখানে লেখা আছে তিনজনের বেশি যাওয়া যায় না। আমি চেষ্টা করেছিলাম একটু পা দেওয়ার, কিন্তু এত ভয় লাগছে, উঁচুতে আমার একটু ভয় আছে, এত ভয় লাগছে যে আমি আর পুরোটা কভার করতে পারিনি। ওখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, যদিও আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল, তাও সুন্দর সুন্দর প্রচুর ছবি তুলে আমরা ব্যাক করে এসেছি আমাদের bamboo valley resort. আজকেই লাস্ট ডে, কালকে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো এসে হাতে কিছুটা টাইম ছিল, খাওয়া দাওয়ার আগে কিছুটা এক্সপ্লোর করেছি রিসোর্টটা, যেইটুকু বাকি ছিল আর কি। তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে অ্যাজ ইউজুয়াল চা আর ওরা ভেজিটেবল পকোড়া দিয়েছিল আর ক্রিস্পি চিকেনের মতন কিছু করে দিয়েছিল, অসম্ভব সুন্দর খেতে, কুকটার হাতে চুমু খাওয়ার মতন একদম, এত সুন্দর রান্না করেছে। যাই হোক, এটা একটা ছোট্ট হোম ট্যুর দিয়ে দিচ্ছি আপনাদের এই ভিডিওতেই। ঢুকেই দরজা দিয়ে ঢুকে হ্যাঙ্গার মতন রয়েছে, যেখানে জামা কাপড় হ্যাং করা যায়। আর বিরাট বড় ওয়ার্ড্রব রয়েছে জিনিসপত্র রাখার জন্য। আমরা বেরিয়ে যাওয়ার সময় এই ভিডিওটা করেছিলাম বলে একটু অগোছালো রুমটা, আদারওয়াইজ এরা ভীষণ সুন্দর করে গুছিয়ে রেখেছিল রুমটা। এখানে কেটলি দিয়েছে, না বলতেই গরম জল অলওয়েজ দিয়ে দেয় তারা, আর চাইলে কোনো কিছু পাবেন না এরকম হয়ই না। ওয়ার্ড্রপটা যথেষ্ট স্পেস আছে, খুব সুন্দর পয় পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন। আর এত বড় একটা ফ্লাস্কে, যেহেতু আমার বাচ্চা ছোট, এক্সট্রা করে গরম জল দিয়েছে। গরম জলটা আগে আমাদের জন্য দিয়েই ছিল, প্লাস এক্সট্রা করে দিয়েছে যাতে ওর কোনো অসুবিধা না হয়, ওর খাবার দাবারে যাতে ইউজ করতে পারি। বিরাট বড় একটা মিরর আছে এখানে, আর অপোজিট সাইডে রয়েছে ওয়াশরুম, ভীষণ পরিষ্কার, গরম জল অ্যাভেলেবল অল টাইম। আর কোনো রকম কোনো প্রবলেম আমাদের এইখানে ফেস করতে হয়নি, কোনো রকম কোনো প্রবলেম না, মশা মাছি পোকা মাকড় নোংরা ঠোংরা কিচ্ছু না। ডাস্টবিনটা ওদের বাইরে ব্যালকনিতে থাকে, তাই যত নোংরা ঠোংরা হতো বা ছেলের প্যাম্পার্স ট্যাম্পার্স যা হতো আর কি ডাস্ট, সব আমরা বাইরে গিয়ে ফেলতাম যাতে ঘরটা ক্লিন থাকতো। আর এটা একটা পেছনের দিকের ব্যালকনি, রাতের সময় জায়গাটা পুরো অন্ধকার লাগে, মনে হয় ভুতুড়ে ভুতুড়ে জায়গা একদম, গা ছমছম করে। আর এই হচ্ছে হোম ট্যুর। আশা করি আপনাদের একটা ক্লিয়ার ভিউ হয়েছে। আর এখান থেকেও খুব সুন্দর কিন্তু ভিউ দেখা যায় সকালবেলা, খুব সুন্দর ভিউ। যদিও আমাদের ব্যাড লাক যে এত মেঘ ছিল আর কুয়াশা ছিল যে কাঞ্চনজঙ্ঘাটা আমরা এবার ক্যাপচার করতে একদম পারিনি। যাই হোক, খেয়ে দিয়ে সব কিছু করে মানে ব্রেকফাস্টটা কমপ্লিট করে যাওয়ার মুখে ওদের কিছু রিচুয়ালস আছে, এই উত্তরীয়গুলো পরায় সুমনকে। এটা হচ্ছে ওর বাবা, সুমনকে যে পড়ালেন, এটা হচ্ছে ওর মা। ও মানে যে হচ্ছে এখানকার মালিক, বলেছিলাম না তাদের ফ্যামিলি এখানেই থাকে একটা কটেজে। আর ছেলেকে পড়িয়েছে, ছেলে সে পড়বে না, খুলে ফেলবে। যাই হোক, এবার আমরা রওনা দিলাম আর ভ্লগটাও শেষ করলাম। ভালো লাগলে লাইক করে দেবেন।